এবার বলি তাহলে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিন থেকে তোমরা কতটুকু পড়বে। তো প্রথমত আমরা অ্যামিনো অ্যাসিডের স্ট্রাকচারটা একটু জানবো যে অ্যামিনো অ্যাসিড আসলে এর গাঠনিক সংকেতটা আসলে কেমন। তো মূলত অ্যামিনো অ্যাসিডের সংকেতে আমরা এখানে একটা কার্বক্সিল গ্রুপ পাবো আর সেরকম একটা অ্যামিনো গ্রুপ পাবো। এরপর আর এক হাতে একটা হাইড্রোজেন থাকতে পারে, আর এক হাতে একটা মিথাইল মূলক থাকতে পারে। তো মিথাইল মূলকটা কি হতে পারে, হয়তো সিএইচ থ্রি হইতে পারে অথবা সি টু এইচ ফাইভ হইতে পারে, এরকম যে কোনো একটা হতে পারে আর কি। আচ্ছা, তো এই হচ্ছে মূলত অ্যামিনো অ্যাসিডের মূল স্ট্রাকচার। তো মেইন কি, মেইন হচ্ছে এই দুইটা, অর্থাৎ একটা কার্বক্সিল গ্রুপ থাকবে এবং একটা অ্যামিনো গ্রুপ থাকবে। এবং এখানে কার্বক্সিল যে গ্রুপটা আছে, এই কার্বক্সিল গ্রুপটা কিন্তু এখানে অ্যাসিডিক হিসেবে কাজ করতে পারে, মানে সে হাইড্রোজেন ডোনেট করতে পারে। আবার এই যে অ্যামিনো গ্রুপটা, এই অ্যামিনো গ্রুপটা আবার ক্ষারীয় হিসেবে কাজ করতে পারে, ক্ষারীয় হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ সে হাইড্রোজেন গ্রহণ করতে পারে। তো এই জন্য অ্যামিনো অ্যাসিডকে আমরা কি বলতে পারি, উভধর্মী বলতে পারি বা অ্যামফোটেরিক বলতে পারি। অ্যান্ড অ্যামিনো অ্যাসিড দ্বারা যে জিনিসটা তৈরি হয় সেটার নাম কি, প্রোটিন। অর্থাৎ অনেকগুলো অ্যামিনো অ্যাসিড মিলে কি তৈরি হয়, প্রোটিন তৈরি হয়। তো প্রোটিনও ক্ষেত্রেও সেম জিনিস আমরা বলতে পারি, অর্থাৎ অ্যামফোটেরিক, অর্থাৎ এরা অ্যাসিড এবং ক্ষার উভয়ের সাথে বাফার হিসেবে কাজ করতে পারে ইত্যাদি ইত্যাদি। এবার আসি আমরা অ্যামিনো অ্যাসিড মোট কত প্রকার আছে বা কয়টা আছে। তো যদি বলা হয় মোট কয়টা অ্যামিনো অ্যাসিড আছে, তাহলে আমরা বলবো যে আঠাইশটা, মোট আঠাইশটা অ্যামিনো অ্যাসিড আছে, অর্থাৎ প্রাণীদেহ মানবদেহ মিলিয়ে। কিন্তু যদি বলা হয় যে প্রোটিন অ্যামিনো অ্যাসিড কয়টা, অর্থাৎ প্রশ্নটা যদি এরকম হয় যে প্রোটিন অ্যামিনো অ্যাসিড কতটি, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো বিশটি। প্রোটিন অ্যামিনো অ্যাসিড হচ্ছে বিশটি, অর্থাৎ এই বিশটা অ্যামিনো অ্যাসিড প্রোটিন গঠনে অংশগ্রহণ করে। আর বাকি আটটা যেগুলো আছে, আটটা হচ্ছে নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড। তাহলে প্রশ্ন এরকম আসতে পারে নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড কতটি, তাহলে হবে কি আটটি। তা আমরা প্রশ্নটা একটু খেয়াল করব, এই বিশটার মধ্যে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড অর্থাৎ অত্যাবশ্যকীয় যে অ্যামিনো অ্যাসিড সেটার সংখ্যা কয়টা, সেটার সংখ্যা হচ্ছে আটটা। তাহলে অত্যাবশ্যকীয় বা এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডের সংখ্যা হচ্ছে আটটা, আর তাহলে নন এসেনশিয়ালের সংখ্যা কত, বারোটা। আবার শিশুদের ক্ষেত্রে এই এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডের সংখ্যাটাই হয়েছে দশটা। তাহলে শিশুদের ক্ষেত্রে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিডের সংখ্যা কত, দশটা। তো এক্সট্রা কোন দুইটা অ্যাড হয় তা আমরা একটু পরের স্লাইডে যে আলোচনা করি। তা আগে আমরা মূলত আটটা অ্যামিনো অ্যাসিড আমাদের বডিতে যেগুলো আছে তাদের নামগুলো আগে আমরা শিখি। তো এটাকে আমরা এই ছন্দ দিয়ে আমরা সবসময় পড়ে থাকি যে M T T V pill, and এটাই আমাদের সবসময় কাজে লাগে। তো এম এ কি হয়, মেথিওনিন, টিতে হচ্ছে থ্রিওনিন, তারপর হচ্ছে টিতে ট্রিপ্টোফ্যান, ট্রিপ্টোফ্যান, তারপর হচ্ছে ভ্যালিন। ট্রিপ্টোফ্যানের ব্যাপারে একটু বলতে পারি আমরা যে ট্রিপ্টোফ্যানটা ট্রিপ্টোফ্যানটা মাছ মাংসে খুব বেশি থাকে না, ঘাটতি থাকে, এই জন্য মাছ মাংসকে আদর্শ ধরা হয় না, আদর্শ খাবার, আদর্শ প্রোটিনের সোর্স হিসেবে। তারপর এটা হচ্ছে আইসো লিউসিন, তো এটা হচ্ছে লিউসিন আর এটা হচ্ছে লাইসিন। তো এই হচ্ছে আমাদের মূল আটটা অ্যামাইনো অ্যাসিড যেটা আমাদের প্রোটিন তৈরির জন্য বাহির থেকে নিতে হয়। এই জন্য এদেরকে কি বলা হয়? এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড। অর্থাৎ এগুলো আমরা কোথা থেকে পাবো? ফুড থেকে পাবো, খাবার থেকে পাবো, আমাদের বডিতে সংশ্লেষিত হবে না। আর যেগুলো আমাদের বডিতে তৈরি হয়, অর্থাৎ বারোটা, বাকি বারোটা যে অ্যামাইনো অ্যাসিড আছে সেগুলো আমরা খাবারের মাধ্যমে না নিলেও হবে, কারণ সেগুলো আমরা বডিতেই অটোমেটিক তৈরি হয়। আচ্ছা, তো এখন শিশুদের ক্ষেত্রে আমরা যেটা বললাম যে শিশুদের ক্ষেত্রে আরও দুইটা এক্সট্রা আছে। তো শিশুদের ক্ষেত্রে কোন দুইটা এক্সট্রা থাকে? সেটা হচ্ছে আর্জিনিন অ্যান্ড আর একটা হচ্ছে হিস্টিডিন। এই দুইটা শিশুদের ক্ষেত্রে, শিশুদের জন্য এক্সট্রা দুইটা অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ এই দুইটা খাবারের মাধ্যমে নিতে হয় বা খাবার থেকে পাই আমরা শিশুরা, এটা শিশুদের বডিতে তৈরি হয় না, এটা শিশুদের বডিতে তৈরি হয় না। তো এইভাবে আসতে পারে যে শিশুদের বডিতে কোন দুটি অ্যামিনো অ্যাসিড তৈরি হয় না। তো একটু যদি ঘুরে আসে প্রশ্নটা তাহলে এইভাবে আসতে পারে, তাহলে আমাদের অ্যান্সারটা কী হবে? Arginine and histidine. আর এইভাবে আসতে পারে যে এক্সট্রা কোন দুটো অ্যামিনো অ্যাসিড শিশুদের বেশি লাগে, সেটা হচ্ছে আর্জিনিন হিস্টিডিন। তো বিভিন্নভাবে আসতে পারে, তো আমরা এই মেইন বেসিক কনসেপ্টটা খেয়াল রাখবো। এবার আসি অ্যামিনো অ্যাসিডের বৈশিষ্ট্য। এর মধ্যে কিছু কথা আছে, যেমন মানবদেহের মধ্যে মানবদেহে সবথেকে বেশি কোন অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, সেটা হচ্ছে alpha amino acid. Alpha amino acid মানবদেহে সবথেকে বেশি পাওয়া যায়। তো এইটা একটা এমসিকিউ হিসেবে থাকতে পারে, তো এই জন্য এটা আমরা মাথায় রাখবো। আলফা অ্যামাইনো অ্যাসিড বলতে কি বোঝায়? অর্থাৎ কার্বক্সিল গ্রুপের কার্বক্সিল গ্রুপটা যদি কার্বনের সাথেই থাকে, প্রথম কার্বনের সাথেই থাকে, তাহলে সেক্ষেত্রে ওটাকে আলফা অ্যামাইনো অ্যাসিড বলা হয় আর কি। আচ্ছা, তো এরপর সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা আসবে যে দ্রবণীয়তা। তো অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন এরা সবাই কি পানিতে দ্রবণীয়। অ্যামাইনো অ্যাসিড, প্রোটিন এরা সবাই পানিতে দ্রবণীয়, তো এটা আমরা মাথায় রাখবো। আর একটা যে ব্যাপার সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড হোক প্রোটিন হোক দুইটাই কি উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট। তো এই কয়েকটা জিনিস মাথায় রাখলেই হবে। তো এবার আমরা প্রোটিন সম্পর্কে আলোচনা করব। তো একটি একটি অ্যামাইনো অ্যাসিডের কার্বক্সিল গ্রুপ এবং আরেকটি অ্যামাইনো অ্যাসিডের যে অ্যামিনো গ্রুপ, এই দুটোর মধ্যে যোগ সংযোগ স্থাপিত হয় এবং এর বন্ধন এবং এইখানে একটা বন্ধন গঠিত হয় যার নাম কি? Peptide bond. Peptide bond. তো এই পেপটাইড বন্ধনের মাধ্যমে অ্যামিনো অ্যাসিডগুলো আবদ্ধিত হয় এবং প্রোটিন ফর্মেশন করে। তো দুইটি অ্যামিনো অ্যাসিড, এরকম দুইটি অ্যামিনো অ্যাসিড পেপটাইড বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়ে যেটা তৈরি করে তাকে কি বলা হয়? ডাইপেপটাইড।
যদি এরকম তিনটি অ্যামিনো অ্যাসিড মিলে গঠিত হয় তাহলে বলা হবে ট্রাইপেপটাইড। তো এরকম মূলত তিন থেকে দশটি অ্যামিনো অ্যাসিড পর্যন্ত এটাকে কি বলা হয়? অলিগোপেপটাইড। তাহলে পলিপেপটাইড জিনিসটা আসলে কি? পলিপেপটাইড হচ্ছে পঞ্চাশটারও অধিক অ্যামিনো অ্যাসিড মিলে যেটা গঠিত করবে সেটাকে বলা হয় পলিপেপটাইড। আর প্রোটিন হচ্ছে কি? প্রোটিন হচ্ছে মূলত পলিপেপটাইড যৌগ, তাহলে মানে অনেকগুলো অ্যামিনো অ্যাসিড লাগবে বা মিনিমাম পঞ্চাশটারও অধিক সংখ্যক অ্যামিনো অ্যাসিড লাগবে। যেমন একান্নটা অ্যামিনো অ্যাসিড আছে, এরকম একটা পলিপেপটাইডের উদাহরণ কি? ইনসুলিন। ইনসুলিন হচ্ছে একান্ন অ্যামিনো অ্যাসিড বিশিষ্ট একটা পলিপেপটাইড বা প্রোটিন। তো এইখানে এক পলিপেপটাইড দ্বারা গঠিত যৌগ আছে, কিছু আছে দুই পলিপেপটাইড দ্বারা গঠিত যৌগ, কিছু আছে তিন, কিছু আছে চার। তো যেমন এক পলিপেপটাইড দ্বারা গঠিত যৌগ কারা? Lysosome, lysozyme. এরকম দুই পলিপেপটাইড দ্বারা গঠিত যৌগ হচ্ছে ইন্টিগ্রিন। তিন পলিপেপটাইড দ্বারা গঠিত যৌগ হচ্ছে কি? Collagen, collagen. আর চার একটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, চার পলিপেপটাইড দ্বারা গঠিত যৌগ হচ্ছে হিমোগ্লোবিন। এইটা সব থেকে ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, তো এটা আমরা একটু মনে রাখবো। তো প্রোটিনের এবার মূলত ধর্ম নিয়ে আলোচনা করা যাক। তো মূলত আমরা যখনই গাঠনিক বস্তু নিয়ে আলোচনা করি তো তখনই আমাদের মাথায় কোনটা আসে? যে কার্বোহাইড্রেট, তাই না? কিন্তু কার্বোহাইড্রেট বা সেলুলোজ এটা কিন্তু উদ্ভিদের জন্য, উদ্ভিদের গাঠনিক বস্তু হিসেবে কাজ করে। আর প্রাণী দেহে বা জীব দেহের সব অঙ্গে গাঠনিক বস্তু হিসেবে কোনটি কাজ করবে? প্রোটিন কাজ করবে। এবং জীবদেহের প্রায় শুষ্ক ওজনের পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে এই প্রোটিন। আর প্রোটিনগুলো সব থেকে অ্যাক্টিভ অবস্থায় কখন থাকবে? যখন তার ফোল্ডেড অবস্থা থাকবে। তো এই ইনফরমেশনগুলো আমরা মনে রাখবো। তাছাড়া কি কি আমরা পড়বো প্রোটিনের জন্য? তো প্রোটিন হচ্ছে এক ধরনের কলয়েড, কলয়েড প্রকৃতির। এর ফলে কি করে, যেমন আমাদের ব্লাডের মধ্যে কি আছে? প্লাজমা প্রোটিন আছে। এই প্লাজমা প্লাজমা প্রোটিনগুলো কলয়েড অসমোটিক প্রেশার প্রদান করে। তাছাড়াও প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিড এরা কিন্তু পানিতে দ্রবণীয় এবং এরা অ্যালকোহলে অদ্রবণীয়। তো এই ইনফরমেশনটা আমরা মাথায় রাখবো। তাছাড়া প্রোটিন হচ্ছে উচ্চ আণবিক ওজন বিশিষ্ট, অর্থাৎ এই যে আমরা দেখলামই তো অনেকগুলো অ্যামিনো অ্যাসিড মিলে হচ্ছে একটা প্রোটিন গঠিত হয়, তাহলে এরা কি উচ্চ আণবিক ওজন বিশিষ্ট। তাছাড়া প্রোটিনের মধ্যে কি আছে? কার্বক্সিল গ্রুপ আছে, যেটা কি করতে পারে? হাইড্রোজেন প্রদান করতে পারে। আবার অ্যামিনো গ্রুপ আছে, যেটা কি করে হাইড্রোজেন গ্রহণ করতে পারে। তো এরা এই জন্য অ্যামফোটেরিক বা উভধর্মী। তাছাড়া আর কি বাফার হিসেবে কাজ করতে পারে এই জন্য। আর তাছাড়াও প্রোটিন মূলত আয়ন আয়ন প্রদর্শন করতে পারে, অর্থাৎ ধনাত্মক বা ঋণাত্মক চার্জ প্রদর্শন করতে পারে, এই জন্য প্রোটিন হচ্ছে তড়িৎধর্মী। আর আমরা এছাড়াও সংখ্যা মনে রাখতে পারি কিছু প্রোটিনের, যেমন মানুষের প্রোটিনের সংখ্যা কত? প্রায় এক লাখের মতো। আর মানুষের মধ্যেই থাকে এরকম একটা ব্যাকটেরিয়া আছে যার নাম হচ্ছে ইকোলাই, তার মধ্যে প্রোটিনের সংখ্যা কত? প্রায় তিন হাজারের মতো। তো প্রোটিন সম্পর্কে আমরা জাস্ট বেসিক এই টাইপের কিছু কথাবার্তা মনে রাখবো। এরপর আমরা প্রোটিনের মূল যে জিনিসটা অর্থাৎ ক্লাসিফিকেশন, সেটা নিয়ে আমরা আলোচনা করবো, যেখান থেকে সব থেকে বেশি এমসিকিউ এসে থাকে। তো এবার আমরা প্রোটিনের ক্লাসিফিকেশনে আলোচনা করব। এইখানে আমরা দুইটা ক্লাসিফিকেশনে আলোচনা করব। প্রথমে আলোচনা করব কার্যাবলীর ভিত্তিতে। তো কার্যাবলীর ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্ট্রাকচারাল আর একটা হচ্ছে রেগুলেটরি আর ফাংশনাল। তো রেগুলেটরি ফাংশনালটা খুব ইজি, এটাই আগে বলি, অর্থাৎ নিয়ন্ত্রক। যেমন কারা নিয়ন্ত্রণ করে? যেমন এনজাইম, এনজাইম, তারপর হচ্ছে হরমোন। তাহলে এরা হচ্ছে কি রেগুলেটরি বা ফাংশনাল বা কার্যকরী। তো আর একটা যেমন শ্বাসরঞ্জক, শ্বাসরঞ্জক, তাহলে এরা হচ্ছে রেগুলেটরি বা ফাংশনাল প্রোটিন, কারণ কি এরা দেহের বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া এগুলো নিয়ন্ত্রণ করে থাকে। আচ্ছা, আর স্ট্রাকচারাল বলতে তাহলে কি বোঝাবে? আমাদের দেহের যে গঠনগুলো আছে, যেমন চুল কি দ্বারা গঠিত, কোন প্রোটিন দ্বারা, নখ কোন প্রোটিন দ্বারা গঠিত, তারপর অস্থি, তরুণাস্থি, এই টাইপের যে জিনিসগুলো এগুলো কি দ্বারা গঠিত, তো এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। যেমন কেরাটিন সব থেকে পরিচিত যে জিনিসটা, তো কেরাটিন প্রোটিন দ্বারা আমাদের বডির কোন কোন পার্টগুলো গঠিত? যেমন ত্বক, ত্বক আর একটা হচ্ছে নখ। তাছাড়া আরও অন্য অন্য এক্সাম্পল আছে আমাদের বডির জন্য ত্বক আর নখ। তারপর আরেকটা প্রোটিন হচ্ছে কোলাজেন। তো কোলাজেন প্রোটিন দ্বারা কি কি গঠিত হয়? যেমন অস্থি, টেন্ডন, আর হচ্ছে যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু, যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। তারপর তাহলে অস্থি কোলাজেন দ্বারা গঠিত হয়, তাহলে তরুণাস্থি কোন প্রোটিন দ্বারা গঠিত হবে? কন্ড্রিন দ্বারা। তাহলে কন্ড্রিন প্রোটিন দ্বারা কোনটা গঠিত হয়? তরুণাস্থি। তা আমরা মূলত মানুষের ক্ষেত্রে জাস্ট এগুলো মনে রাখলেই হবে। এবং অস্থির প্রোটিনের আর একটা নাম আছে, অস্থির প্রোটিনের আর একটা নাম হচ্ছে কি? সেইন। আমরা একটা অন্য কালি দিয়ে দেখাই, অস্থির প্রোটিনের আর একটা নাম হচ্ছে সেইন। ওকে, তো এছাড়াও আর কি কি প্রোটিন থাকতে পারে? যেমন মাকড়সার জালে থাকে ফাইব্রাইন, ফাইব্রাইন থাকে কোথায়? মাকড়সার জালে। আর আর একটা প্রোটিন হচ্ছে স্ক্লেরোটিন, স্ক্লেরোটিন বা স্ক্লেরোটিন, এটা থাকে কোথায়? পতঙ্গে। পতঙ্গে যে বহিকঙ্কাল আছে সেই বহিকঙ্কাল হচ্ছে স্ক্লেরোটিন প্রোটিন দ্বারা গঠিত। তো মূলত স্ট্রাকচারালের মধ্যে এই, এই কয়েকটাই আছে, তার মধ্যে আমরা এই প্রথম তিনটা অর্থাৎ কেরাটিন, কোলাজেন, কন্ড্রিন এই তিনটা ভালো মতো মনে রাখার চেষ্টা করব। তো এই ছিল কার্যাবলীর ভিত্তিতে। তাছাড়া আকৃতির ভিত্তিতে প্রোটিন কয় ভাগে ভাগ করা যেতে পারে? কিছু প্রোটিন আছে তন্তুময় আর কিছু আছে গ্লোবিউলার। তো এই যে কোরাটিন, কেরাটিন, কোলাজেন, ফাইব্রাইন এগুলো যে দেখালাম, এরা সবাই হচ্ছে কি তন্তুময় প্রোটিন। তাহলে কেরাটিন, কোলাজেন, কন্ড্রিন বা ফাইব্রাইন এরা হচ্ছে সবাই কি তন্তুময়। এবার ফাইব্রিনের নামের মধ্যে আছে কি ফাইব্রিন, মানে ফাইবার থেকে আসে, মানে তন্তুময়। আর গ্লোবিউলার প্রোটিনগুলো কারা? গ্লোবিউলার প্রোটিনগুলো হচ্ছে গ্লোবিউলার প্রোটিনগুলো হচ্ছে এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটার নাম হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন সব থেকে ইম্পর্টেন্ট যেটা গ্লোবিউলার প্রোটিন। তাছাড়া কি কি আছে? যেমন মায়োগ্লোবিন, মায়োগ্লোবিন অ্যান্ড আর একটা হরমোন আছে সেটা হচ্ছে ইনসুলিন। তাহলে ইনসুলিন কোন ধরনের প্রোটিন? Globular protein. তো এইটা একটু এমসিকিউতে প্রায় সময় আসে, গ্লোবিউলার প্রোটিন কারা, আর এই কেরাটিন, কোলাজেন, কন্ড্রিন দ্বারা কি গঠিত হয় এই প্রোটিন দ্বারা, সেটাও অনেক সময় এমসিকিউতে আসে। তো ক্লাসিফিকেশনের মধ্যে আমরা এই এক্সাম্পলগুলো একটু মনে রাখার চেষ্টা করব।
তো ভৌত রাসায়নিক গুণাবলীর ভিত্তিতে প্রোটিনকে আসলে কি কি ক্লাসিফিকেশনে ভাগ করা যেতে পারে? তো এখানে ভাগ করা যেতে পারে সরল প্রোটিন, যৌগিক প্রোটিন বা যুগ্ম প্রোটিন বা কনজুগেটেড প্রোটিন, আর একটা হচ্ছে উদ্ভূত প্রোটিন। তো আমরা মূলত এখানে সরল প্রোটিন নিয়ে প্রথমে আলোচনা করব। তো সরল প্রোটিন কয়টি হইতে হতে পারে? তো সাতটা সরল প্রোটিন হতে পারে বা সাত ধরনের। তো এই ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো পড়বো, এইখানে প্রথমত প্রোটিনের নামগুলো পড়বো, যেমন হচ্ছে অ্যালবিউমিন, গ্লোবিউলিন, তারপর হচ্ছে যেরকম আছে হিস্টোন, এই টাইপের যে কথা, এই টাইপের যে প্রোটিনের নামগুলো আছে আমরা আগে প্রথমে পড়বো প্রোটিনের নামগুলো। এরপর আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোনটা পানিতে দ্রবণীয়, কোনটা তাপে জমাট বাঁধে, কোনটা কোথায় পাওয়া যায়, কোনটা শস্য দানায় পাওয়া যায়, কোনটা বীজে পাওয়া যায়, এই টাইপের কথাগুলো। তো শুরু করা যায়, যেমন পানিতে দ্রবণীয়। তো পানিতে দ্রবণীয় কি কি আছে এটা আমরা মনে রাখতে পারি এপিএইচ দিয়ে, এপিএইচ দিয়ে আমরা মনে রাখতে পারি। তাহলে কি কি? অ্যালবিউমিন, পিতে হচ্ছে প্রোটামিন, অ্যান্ড এখানে প্রোটামিন কিন্তু সবথেকে ক্ষুদ্রতম, আর এইচ হচ্ছে হিস্টোন, হিস্টোন প্রোটিন। তো অ্যালবিউমিন, প্রোটামিন, হিস্টোন এই তিনটা আমরা মনে রাখতে পারি যে যারা পানিতে দ্রবণীয়, অ্যান্ড এটা কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর তাপে জমাট বাঁধে, তাপে জমাট বাঁধে কাররা? এর মধ্যে দুইটা, অর্থাৎ যে দুইটা ডিমে পাওয়া যায়, কোন দুইটা ডিমে পাওয়া যায়? অ্যালবিউমিন আর হচ্ছে গ্লোবিউলিন। তো অ্যালবিউমিন, গ্লোবিউলিন ডিমে পাওয়া যায় এবং এরা হচ্ছে কি তাপে জমাট বাঁধে। আমরা দেখব, আমরা যখন ডিম ভাজি করি বা ডিম পোস্ট করি তখন কিন্তু দেখি যে এটা কিন্তু জমাট বাঁধে এবং এর ফলে কিন্তু আস্তে আস্তে শক্ত হয়। তাছাড়া কিন্তু ডিম কিন্তু ফ্লুইড থাকে। তো তাপে জমাট বাঁধে কোনটি? Albumin, globulin. এখন কথা হচ্ছে এই দুইটার মধ্যে কোনটা ডিমের সাদা অংশ আর কোনটা হচ্ছে ডিমের কুসুম। তো ডিমের সাদা অংশ হচ্ছে অ্যালবিউমিন, ডিমের সাদা অংশ হচ্ছে অ্যালবিউমিন, আর ডিমের কুসুমটা হচ্ছে গ্লোবিউলিন। ডিমের কুসুমটা হচ্ছে কি গ্লোবিউলিন। তো এই এমসিগুলো অনেক বেশি আসে, তো এগুলো আমরা একটু ভালো মতো মনে রাখার চেষ্টা করব। আর তাছাড়াও ডিম তো গেলে, এবার হচ্ছে দুধে, দুধে কোন ধরনের প্রোটিন থাকে? তো দুধে থাকে হচ্ছে ল্যাকটালবুমিন, দুধে থাকে হচ্ছে ল্যাকটালবুমিন। অ্যান্ড এই যে ল্যাকটালবুমিন, এটা আসলে কি? এটা হচ্ছে এক ধরনের অ্যালবিউমিন। কুসুমের যে গ্লোবিউলিন তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে মূলত অভ অভোগ্লোবিউলিন। আর ডিমের সাদা অংশে যে অ্যালবুমিন তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে ওভালবুমিন। তো এই যে অভোগ্লোবিউলিন আর হচ্ছে ওভালবুমিন অনেকটা মিল আছে, কিন্তু দেখবো নামের শেষের পার্টটা কিন্তু মোটামুটি পৃথক করা যায়। অর্থাৎ ওভালবুমিন মানে অ্যালবুমিনের সাথে মিল আছে। আবার গ্লোবিউলিনের ক্ষেত্রে আমরা দেখবো যেমন ডিমের কুসুমে অভোগ্লোবিউলিন, তাহলেও নামের মধ্যে কিন্তু গ্লোবিউলিন আছে। তো এই ছিল মূলত কিছু পার্থক্যর বিষয়। তাছাড়া আরও কিছু পার্থক্য আছে, কিন্তু সিমিলারিটিসও আছে, যেমন মাংসপেশি, তারপর হচ্ছে এই যে রক্তরস আমাদের বডিতে সিরামে বা প্লাজমা বা রক্তরসে যে প্রোটিনগুলো পাওয়া যায় সেখানে অ্যালবুমিনও থাকে, গ্লোবিউলিনও থাকে। অর্থাৎ আমাদের প্লাজমা প্রোটিনের অন্যতম দুইটা উপাদানই হচ্ছে অ্যালবুমিন, গ্লোবিউলিন। তো মাংসপেশি, রক্তরস বা প্লাজমা এই দুইটাতেই অ্যালবুমিন, গ্লোবিউলিন থাকে। তো এইখানে মোটামুটি মিল আছে। তো আর পার্থক্যের জায়গা কি কি আছে? যেমন বীজে কোন প্রোটিন সব থেকে বেশি পাওয়া যায়? বীজে সব থেকে বেশি পাওয়া যাবে কোনটা? গ্লোবিউলিন। বীজে সব থেকে বেশি পাওয়া যাবে কোনটা? গ্লোবিউলিন। তবে গমের বীজ, সিমের বীজ এইসব জায়গায় আবার অ্যালবুমিন পাওয়া যায়, এইসব জায়গায় আবার অ্যালবুমিনও পাওয়া যায়। কিন্তু যদি বলে বীজে কোনটা প্রোটিন সব থেকে বেশি থাকে তাহলে বলবো আমরা গ্লোবিউলিন। তারপর শস্য দানায় কোন প্রোটিন সব থেকে বেশি থাকে? বীজ নিয়ে তো আলোচনা হলো, এখন শস্য দানায় তাহলে কোন প্রোটিন সব থেকে বেশি থাকবে? শস্য দানায় সব থেকে বেশি থাকবে গ্লুটেনিন। শস্য দানায় সব থেকে বেশি কোন প্রোটিন থাকবে? গ্লুটেনিন। তো গ্লুটেনিন আর কোথায় কোথায় থাকে? গ্লুটেলিন, যেমন গমের গ্লুটেনিন, এটা হচ্ছে এক ধরনের গ্লুটেলিন প্রোটিন। তারপর চালের অরাইজিনিন, এটা হচ্ছে গ্লুটেলিন প্রোটিন। তাহলে চাল, গম এরা কি শস্য দানা, এই শস্য দানাতে আমরা কোন প্রোটিন পাচ্ছি? গ্লুটেলিন পাচ্ছি। তাহলে এটা আমরা একটু মনে রাখবো। তাছাড়াও আরও কিছু আছে, আরও কিছু বীজ আছে, যেমন ভুট্টার জেইন, তারপর গম রায়ের গ্লিয়াডিন, জব বার্লির হার্ডিন। এইখানে কোন ধরনের প্রোটিন সব থেকে বেশি পাওয়া যায়? এখানে সব থেকে বেশি পাওয়া যায় প্রোটামিন। এখানে সব থেকে বেশি পাওয়া যাবে প্রোটামিন, সরি প্রোলামিন, প্রোল এখানে সব থেকে বেশি পাওয়া যাবে প্রোলামিন। তাহলে প্রোলামিনটাও মূলত বীজে পাওয়া যায়, কিন্তু সব থেকে বেশি যদি বলে তাহলে তখন আমরা গ্লোবুলিনটাকেই বলবো। তো ভুট্টার জেইন, গম, রায়ের গ্লিয়াডিন, জব বার্লির হার্ডিন, এখানে কোন প্রোটিন বেশি পাবো আমরা? প্রোলামিন। আর তাছাড়া আরও দুইটা প্রোটিনের কথা আছে, হিস্টোন প্রোটিন আর প্রোটামিনের কথা। তো হিস্টোন প্রোটিনটা সব থেকে বেশি কোথায় পাওয়া যাবে? নিউক্লিয়াসের ভিতরে, ক্রোমোজোমে, কারণ ক্রোমোজোমের গাঠনিক মূল স্ট্রাকচারটা দেয় হচ্ছে কি হিস্টোন। আর প্রোটামিন কোথায় পাওয়া যাবে? প্রোটামিন মূলত স্যামন মাছের শুক্রাণুতে পাওয়া যায়, স্যামন মাছের শুক্রাণুতে পাওয়া যায়, স্যালমিন নামক প্রোটামিন পাওয়া যায়। তো মূলত আমরা সরল প্রোটিনের মধ্যে এইগুলা পড়লেই হবে। প্রথমত আমরা তাহলে কি নিয়ে আলোচনা করলাম, যে কোনটা তাপে জমাট বাঁধে বা বাঁধে না। তাপে জমাট বাঁধে জাস্ট দুটোই, অ্যালবুমিন, গ্লোবুলিন, আর প্রোটামিন, প্রোলামিন, হিস্টোন, এরা তাপে জমাট বাঁধে না। আর পানিতে দ্রবণীয় কারা? অ্যালবুমিন, প্রোটামিন, হিস্টোন, এই দুটো সব থেকে বেশি পরিচিত। তাছাড়া ডিমের কুসুমে কি পাওয়া যায়, ডিমের সাদা অংশে কি পাওয়া যায়, বীজে কি পাওয়া যায়, তারপর শস্যদানায় কোনটা পাওয়া যায়, এইটুকু জাস্ট পড়লেই হবে, এই এক্সাম্পলগুলো মাথায় রাখলেই হবে। আশা করি তাহলে এক্সাম্পলগুলো তোমাদের জন্য সহজ হয়ে গিয়েছে। এরপর খুব বেশি জটিল কোনো এক্সাম্পল নেই, আমরা তাও আলোচনা করব যুগ্ম প্রোটিন নিয়ে। তো এবার যুগ্ম বা সংশ্লেষিত প্রোটিন নিয়ে আলোচনা করা যাক। তো যেমন নিউক্লিয় প্রোটিন, তো নিউক্লিয় প্রোটিনটা সব থেকে বেশি কোথায় পাওয়া যায়? যেমন ক্রোমোজোম, ক্রোমোজোমে নিউক্লিয় প্রোটিনটা সব থেকে বেশি পাওয়া যায়। তারপর এই যে গ্লাইকোপ্রোটিন, লিপোপ্রোটিন, এরা কোথায় বেশি পাওয়া যায়? এরা হচ্ছে সেল মেমব্রেনে পাওয়া যায় বেশি।
গ্লাইকোপ্রোটিন, লিপোপ্রোটিন এরা কোথায় সব থেকে বেশি পাওয়া যায়? এরা সেল মেমব্রেনে বেশি পাওয়া যায়। লিপোপ্রোটিনের আরেকটা ব্যাপার হচ্ছে লিপোপ্রোটিনটা লিপোপ্রোটিনটা পানিতে দ্রবণীয়। এরকম আর কোনটা আছে যারা পানিতে দ্রবণীয়? পানিতে দ্রবণীয় আর একটা হচ্ছে কি এই যে নিউ নিউক্লিওপ্রোটিন, নিউক্লিওপ্রোটিন, লিপোপ্রোটিন এরা তাহলে কি পানিতে দ্রবণীয়। জাস্ট এই দুইটা ইনফরমেশন মাথায় রাখতে হবে। আচ্ছা, এরপর আসি আমরা ক্রোমোপ্রোটিন। তো ক্রোমোপ্রোটিনের মধ্যে আমরা একটা জিনিস মনে রাখতে পারি, ক্রোমোপ্রোটিনের মধ্যে আমরা মনে রাখবো যে এর একটা এক্সাম্পল হচ্ছে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন হচ্ছে এক ধরনের ক্রোমোপ্রোটিন। তাছাড়া আর কি কি আছে, যেমন সাইটোক্রোম, সাইটোক্রোমও কি এক ধরনের ক্রোমোপ্রোটিন বলা যেতে পারে। আচ্ছা, আর এরপর কি আছে, যেমন মেটালোপ্রোটিন। মেটালোপ্রোটিনের দুইটা এক্সাম্পল আছে, যেমন সিডারোফিলিন, সিডারোফিলিন, তারপর হচ্ছে সেফালোপ্লাজমিন, এই টাইপের একটা আছে। তারপর আর একটা এক্সাম্পল হচ্ছে ফসফোপ্রোটিন। তো ফসফোপ্রোটিনের এক্সাম্পল কি? ফসফোপ্রোটিনের এক্সাম্পল হচ্ছে যেমন দুধের ক্যাসিনোজেন, দুধের কেসিনোজেন, তারপর ডিমের ভাইটেলিন অর্থাৎ ডিম দুধ, ডিম দুধ দুইটাতে কি আছে? ফসফোপ্রোটিন আছে, ডিমের ভাইটেলিন। এইখানে আমরা যুগ্ম বা সংশ্লিষ্ট যেগুলো আছে প্রথমত আমরা নামগুলো মনে রাখবো। তো যুগ্ম বা সংশ্লিষ্ট প্রোটিন কারা? এখানে আমরা দেখবো যে নিউক্লিয় প্রোটিন, গ্লাইকোপ্রোটিন, তার মানে প্রোটিনের সাথে অন্য কোনো একটা জিনিস যুক্ত আছে। যেমন যদি নিউক্লিয় প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট যুক্ত থাকে তখন এটাকে গ্লাইকো বা মিউকোপ্রোটিন বলে। এটা আর একটা নাম কি? মিউকোপ্রোটিন, গ্লাইকো বা মিউকোপ্রোটিন বলে। যদি লিপিড যুক্ত থাকে তখন সেটাকে বলে লিপোপ্রোটিন। তো এখানে নিউক্লিওপ্রোটিন, লিপোপ্রোটিন যেমন পানিতে দ্রবণীয়, তো এখানে লিপোপ্রোটিন যেটা আছে সেই লিপোপ্রোটিনটা আর একটা জায়গায় পাওয়া যায়। লিপোপ্রোটিনটা হচ্ছে আমাদের ব্লাডে পাওয়া যায়, অর্থাৎ আমাদের ব্লাডে যে প্লাজমা প্রোটিনগুলো আছে সেগুলো সবই কী জাতীয়? লিপোপ্রোটিন জাতীয়। তো এইখানে যুগ্ম বা সংশ্লিষ্ট প্রোটিনের যে এক্সাম্পলগুলো আছে এগুলো আমরা এইভাবে মনে রাখার চেষ্টা করব। তাছাড়া আর এক ধরনের প্রোটিন আছে সেগুলো হচ্ছে উদ্ভূত বা উৎপাদিত প্রোটিন। তো এগুলোর আমরা জাস্ট এক্সাম্পলগুলো মনে রাখলেই হবে, অর্থাৎ peptide protein, proteose, peptone, fibrin ইত্যাদি ইত্যাদি। তো আমরা তাহলে বুঝতে পারলাম মোটামুটি যে আমরা অ্যাডমিশনের জন্য আসলে কতটুকু পড়বো। এছাড়াও আরও এক ধরনের প্রোটিনের ক্লাসিফিকেশন করা যায়, সেটা হচ্ছে প্রথম শ্রেণীর প্রোটিন আর একটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর প্রোটিন। যেমন প্রথম শ্রেণীর প্রোটিনের মধ্যে আছে ডিম, দুধ, এগুলো, মাছ, মাংস। তো মাছ মাংসকে প্রথম শ্রেণীর মধ্যে রাখা হয় না, মূলত মেইনলি সব থেকে বেশি রাখা হয় ডিম দুধকে, অর্থাৎ আদর্শ খাবার হিসেবে ধরা হয় ডিম দুধকে। আর দ্বিতীয় শ্রেণীর মধ্যে যাবে বেশিরভাগ হচ্ছে উদ্ভিজ্জ যে তেলগুলো আছে সেগুলো, উদ্ভিজ্জ তেলগুলোকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রোটিনের মধ্যে রাখতে পারি। তো এই ছিল আমাদের মোটামুটি প্রোটিন নিয়ে আলোচনা। প্রোটিনের মধ্যে আমরা এখানে আর একটা জিনিস নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে প্রোটিনের ভূমিকা। প্রোটিনের কী কী ভূমিকা আছে, যেমন স্ট্রাকচারাল রোল রোল আছে, তারপর কন্ট্রোল করতে পারে, যেমন এনজাইম, হরমোন, তারা কি রেগুলেটরি হিসেবে কাজ করে বা কন্ট্রোল করে। তো এখানে দুইটা জিনিসের কথা আছে, একটা হচ্ছে ব্যথানাশক। ব্যথানাশক হিসেবে আমাদের বডির মধ্যে একটা প্রোটিন পাওয়া যায় যার নাম হচ্ছে কি এন্ডোরফিন, যার নাম হচ্ছে কি এন্ডোরফিন। তো এটা আমরা মনে রাখবো, ব্যথানাশক হিসেবে আমাদের বডিতে কোন প্রোটিন পাওয়া যায়, এন্ডোরফিন পাওয়া যায়। আর একটা আছে, সেটা হচ্ছে ব্লাড ক্যান্সারের কাজ করতে পারে বা বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া ধ্বংস করে, তার নাম হচ্ছে কি ইন্টারফেরন, তার নাম হচ্ছে কি ইন্টারফেরন।
তো এই দুইটা প্রোটিনের কথা আমরা মনে রাখবো। ব্যথানাশক হিসেবে পাওয়া যায় এন্ডোরফিন, আর এই যে ক্যান্সার সেল ধ্বংস করে, ক্যান্সার সেল ধ্বংস করে বা ভাইরাস সেল ধ্বংস করে, সেটার নাম হচ্ছে কি ইন্টারফেরন। তাহলে এরা কি আমাদের প্রোটেকশনও কাজ করতেছে, বডির প্রোটেকশনে। তাছাড়া বডির প্রোটেকশন আরও কাজ করে কি ইমিউনোগ্লোবিউলিন। তাহলে প্রোটিন নিয়ে মোটামুটি আমাদের এইটুকু নিয়ে আলো পড়াশোনা করলেই হবে অ্যাডমিশনের জন্য। এরপর আমরা লিপিড নিয়ে আলোচনা করব।